হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত মির্জানগর চড়কতলায় আজ দুপুরে হঠাৎই আদিবাসী পাড়ায় একটি ঘরে আগুন লেগে যায়। আগুনের শিখা দেখে এবং বিকট শব্দ শুনে মাঠে যারা কাজ করছিল তারা ঘটনাস্থলে আসে। এসে দমকলের একটি ইঞ্জিন লাগিয়ে আগুন নেভানো হয়। কিভাবে আগুন লাগলো সেই বিষয়ে চিন্তায় এলাকার মানুষ। তবে ওই বাড়িতে সেই সময় কেউ ছিল না, যদিও কেউ হতাহতের খবর নেই। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ধনিয়াখালী থানার পুলিশ। এই বিষয়ে তদন্ত করছে ধনিয়াখালী থানার পুলিশ। লাগলো
ওই উনুন ছিল, চিলকাঠি ছিল, কী করে লাগলো আমরাই জানি না কী করে লাগলো। আর বাড়িতে ওরা তো থাকে না, কেউ থাকে না। আজকে লোকটা আছে, বউটা নেই। আমরা মাঠে ঘাটে চলে গেছি।
কি কীভাবে শুনতে মানে খবর পেলে কীভাবে?
এইবার সব ধোঁয়া উঠছে, সব লোক ছুটে আসছে বলে সবাই ছুটে জড়ো হলো।
আচ্ছা, সব পুড়ে গেছে।
হ্যাঁ, সব পুড়ে গেছে। দিয়ে সব দমকল ফমকল লাগালো, সব জল ফল দিয়ে নিভাচ্ছে, আবার এই জলটা হলো।
থানা থানা থেকে এসছিল থানা থেকে এসছিল
হ্যাঁ।
ধনিয়াখালী থানা থেকে এসছিল।
হ্যাঁ, এসেছিল।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সন্ধ্যা হাঁসদা।
আপনি কে হন এই বাড়ির?
আমি কেউ হই না, পাড়ার প্রতিবেশী।